হঠাৎ করেই একটা র্যান্ডম প্লেয়ার এসে আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে বসে এবং খুবই বাজে ব্যবহার করে সে পিসি প্লেয়ার হওয়ার কারণে। কিন্তু তারা হয়তো জানে না যে আমরা প্যানেল ব্যবহার করে দেন গেম প্লে করি। এর জন্যই কিন্তু তারা অবশেষে গেম থেকে ব্যাক দিয়েছে এবং না পারার কারণে ব্যাক দিয়ে চলে গেছে। তো ভিডিওটি দেখতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্যানেল ব্যবহার করে শুধুমাত্র কাস্টমের জন্যই এই প্যানেলটি ব্যবহার করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। সেই সাথে CS rank match, tournament, clash squad, custom যা আছে সব কিছু খেলতে পারবেন, এই ধরনের প্যানেলও আছে আমাদের কাছে রয়েছে। কুজুকিকি, রেক্সটন, M1NX, S1NX, mood সহ আর অনেক ধরনের প্যানেল। সেই প্যানেলগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হয় না। অনেকেই জানেন যে আমাদের কাছে অনেক অনেক প্যানেল রয়েছে, আবার অনেকেই জানেন না, তাদের জন্য বলবো ভাই আমাদের কাছে মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেল ফাইলও রয়েছে, আপনারা কিন্তু সেগুলো পারচেস করতে পারেন। অনেকেই দেখে শুনে কাস্টম চ্যালেঞ্জ দিবেন যে তারা কীভাবে প্লেয়ার, অবশ্যই বট হয়ে থাকলেও কিন্তু তারা প্যানেল ব্যবহার করে আর আমাদেরকে 6 জন দিয়ে খুবই বাজে ব্যবহার করে এবং তারা কিন্তু 3 জন দিয়ে গেম প্লে করার চেষ্টা করে, কিন্তু অবশেষে তারাই ব্যাক দিল গেম থেকে। তো ভাই ভিডিওটি দেখতে পারতেছেন তারা কত ভালোভাবে গেম প্লে করে, কোনো ধরনের প্রবলেমই হয় না। আর আমরা নিজেরাও কিন্তু খুবই ভালোভাবে গেম প্লে করি। আপনারা যদি নিতে চান এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট প্যানেল ফাইলগুলো কিন্তু আপনারা এটিকে পারচেস করতে পারেন। ফ্রি প্যানেলগুলো নিতে পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনারা ইজিলি ডাউনলোড করে নিতে পারেন, কোনো ধরনের প্রবলেম নেই। আর কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আমাদের কাছে রয়েছে মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেলগুলো, সেগুলো পারচেস করতে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেলগুলো পারচেস করতে পারেন।